কি ড্যান্সার, কি অবস্থা?
জি ভালো।
কক্সবাজার গেলা kabila লগে আমারে কোনো আওয়াজ দিলা না, কে খুব খাওয়া বাতাস খাইলা না? আমি তো কইছিলাম আমার বন্ধু আইতেছিল রিসোর্টে যাওয়ার জন্য, ভালো মেও দিত। কি কাবিলারা কি ভালো মেও দিছে?
আপনি আমার সাথে এভাবে কেন কথা বলতেছেন? আপনি যে মূর্খ সেটা আপনার কথাবার্তাতেই প্রমাণ পাওয়া যায়। মেয়েদের সাথে কিভাবে কথা বলতে আপনি জানেন না?
কেন, আমি কি তোমারে খারাপ কিছু বলছি? তোমারে কি ধরছি না চিমটি দিছি?
আপনি কিন্তু আমার সাথে বেয়াদবি করতেছেন।
আর তুমি তো আমার ছোট, বেয়াদবি করলাম কই?
আপনি কি এখান থেকে যাবেন নাকি আমি নাবিলাপুর কাছে আর আন্টির কাছে কমপ্লেন করব?
খালি কমপ্লেনই করতে আসবা। টাকা কি খালি kabila গো কাছেই আছে? এই জুয়েলের কাছেও আছে। লুঙ্গি দেখা পাত্তা দিলা না, লুঙ্গিটা ঝাড়া দিলে খালি এক হাজার টাকার পাঁচশো টাকা বাইরে।
আপনি যান এখান থেকে।
এই ড্যান্সার, মত পাল্টাইলে জানায়ও, কাছাকাছি আছি, আওয়াজ দিলে হইব।
মেয়ে কামিন আইতাম নি। বাবা রে, পুরো একটা মাল লাগে যেন কি নতুন বোর মতো না বই রইছে। ওই বাংলা সিনেমাকে দেখতাম না, সাবানেরও মাথা নিচে করি রায় আলমগীরাই মাথা তোলে, আমি কিন্তু এটা করতাম আইতাম না, কই দিছি। এই ইবা ইবা, এই কি হইছে তোমার? হ্যাঁ কি হইছে? কি হইছে? কান্দিতেছো কিনলে?
আমি আপনাকে কিছু বলবো না। আপনাকে বললে আপনি শুধু শুধু ঝামেলা করবেন। আমি কোনো ঝামেলা চাই না। দরকার হলে আমি বাসা ছেড়ে দেবো, আমি আন্টির সাথে কথা বলবো।
আমি কিন্তু এই বাসায় গিয়ে পুরো উড়া লাইম। কি হইছে তুমি আমারে বলো।
কিছু
বলতো না? না বললে কিন্তু ঝামেলাটা বেশি করুম। কি হইছে?
নাবিলাপুর ফুপা আসছিল।
কে?
নাবিলাপুর ফুপা।
জুয়েল্লা? হ্যাঁ কি বলছে? প্রপোজ করছে তোমার? কেন? হালোর থালাটা এবার আমি সত্যি সত্যি কাটিয়ে দিম কিন্তু।
সবসময় ফাইজলামি ভাল লাগে না।
তুই কি?
প্রপোজ কেন করবে উনি আমাকে? উল্টাপাল্টা কথা বলছে।
আরে বাবারে, বুঝছি তো উল্টা পাল্টা কথা বলে, কি বলছে?
বলছে যে আমি আপনাদের সাথে কক্সবাজার গেছি।
হুম ভালো কথা, তারপর?
উনি যখন বলছিল ওনার ফ্রেন্ডের বার্থডে রিসোর্টে করবে, তখন তো রাজি হই নাই। আপনাদের সাথে গেছি, আপনারা নাকি আমাকে টাকা দিচ্ছেন, এসব কথা বলছে।
এই জুয়েল্লা ইগার কোনো আক্কল নাই, একবারে পুরা ছাগলই গিয়া, বুঝছো? পুরা ছাগল। মানে কোন মাইয়ার লগে কি কথা বলতে হবে এটা জানি না। সারা জীবন ধরে মনে করে আগানে বাগানে ঘুরছে তো, ইয়াল্লাই মাই মানুষ দেখলেই মনে করে এটা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।